এই গাছটার পাতার কালারটা দেখেন, তো এটার নিচের পাতাগুলো দেখেন মরে যাচ্ছে, এই লাল হয়ে গেছে। এটা মূলত সারের অভাবে।
অর্থাৎ আমরা এই পর্বে গাছে সার প্রয়োগ করব এবং সেটা হোমমেড কিছু জৈব সার আমরা প্রয়োগ করার চেষ্টা করব। Welcome to my channel, আপনাদের সাথে আছে এই পর্বে আমি Captainzahid. ওকে, আমাদের বাসায় যেসব ফলমূল বা বিভিন্ন সবজি কাটার উচ্ছিষ্ট অংশ সেইগুলোকেই আমি কেটে নিয়েছি। এখানে কিছু ড্রাগন ফল, কলার ও খোসা এই সব জিনিসগুলো আছে। অর্থাৎ উচ্ছিষ্ট যেই জিনিসগুলো আমরা ডাস্টবিনে ফেলে দিই সেইগুলোকেই আমি কেটে ছোট করে নিয়ে জৈব সার হিসেবে এটা ব্যবহার করা যায় এবং এই জৈব সারে প্রচুর নাইট্রোজেন থাকে, ফসফেট, অ্যামোনিয়া সব কিছুই থাকে, যেটা গাছের জন্য অনেক উপকারী। তো আমি এই যে কলার খোসা, ড্রাগনের খোসা, তারপরে সিম, তারপরে এখানে করলা, এই যে সবজিগুলো পচেছিল এগুলোকে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন ছুরি দিয়ে কুচি কুচি করে কাটবো যাতে বোতলে দিতে আমার সহজ হয়। ওকে, আমি সব রেডি করে ছাদে চলে এসেছি আমার ছাদ বাগানে। এখন দেয়া শুরু করব। Let's go, আমরা সার দেয়া শুরু করি। প্রথমে আমি বোতলগুলোকে নিয়ে ফাঁকায় বসেছি, কারণ হচ্ছে বোতলে যেই আমি কস্টেপ দিয়ে আটকে রেখেছিলাম সেই কস্টেপগুলোকে খুলতে হবে আগে আমাকে। তো কস্টেপগুলো খোলার পরে আমি নিচের অংশে যেখানে কেটে দিয়েছিলাম সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, দেখেন। এরপরে আমি যেই এর ভিতরে যেই জিনিসগুলো আমি দিয়েছিলাম সেটা হচ্ছে যে বিভিন্ন খড় বা বিচলির টুকরা, সেইগুলো বের করে নিলাম, ঘাস। আর দেখেন শিকড়গুলো কি সুন্দর দেখা যাচ্ছে গাছের। এই শিকড়গুলো দেখে বোঝা যাচ্ছে যে গাছটা কত সুন্দর বেড়ে উঠেছে। তো আমি এই যে এভাবে শুধু একটু নিচের সাইডে আমি দিয়ে দিচ্ছি যাতে শিকড় যেখানে আছে সেখানে এই গাছের প্রয়োজনীয় নিউট্রিয়েন্টসগুলো খুঁজে পেতে সাহায্য করে। তো দেওয়ার পরে আমি আবারও সেই নাড়া বা ঘাসের ঘাসগুলো দিয়ে আবারও সেটা আটকে দিব, দিয়ে আমি গোল করে রেখে দিয়েছি। তো এই হচ্ছে মূলত স্পেশাল পদ্ধতিতে যেই আমি গাছটি লাগিয়েছি, যেই গাছগুলো লাগিয়েছি সেইগুলোতে দেখেন যে মাটি উপরের অংশে অল্প দেয়া, আর সবই আমি খড়কুটা এটা ওইটা দিয়েই এটা মূলত বোঝাই করে রেখেছি। তো এটা একটা সহজ পদ্ধতি আমার কাছে এবং এইটাই দেখলাম গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে।
পরের টমেটো গাছটাতেও একই পদ্ধতি অবলম্বন করে সার দিয়ে দিলাম। এরপরে বেগুন গাছে আমি সেই সারগুলো প্রয়োগ করতেছি। দেখেন বেগুন গাছটায় কিন্তু আমি সম্পূর্ণ মাটি দিয়েছিলাম, এই কারণে মাটিগুলো উঠিয়ে আমি ইয়ে করছি। এরপরে মরিচ গাছে দিচ্ছি। তো প্রত্যেকটা গাছে আমি এই সারগুলো দেওয়ার চেষ্টা করতেছি। একে একে আমার সবগুলো দেওয়া শেষ হয়ে গেল। এই হচ্ছে এখন বাগানের পরিস্থিতি।
একটু দেখাই, এই যে জৈব সারগুলো দেখা যাচ্ছে এখানে, এটারও এই যে জৈব সারগুলো এখানে দেখা যাচ্ছে, নিচে কিন্তু ঘাস দিয়ে দিয়েছি। তো এটা বেস্ট একটা ওয়ে। এরপর আমি এখন পানি দিয়ে দিলে নিউট্রিয়েন্টসগুলো গাছগুলো নিয়ে নেবে।
ওকে, এখন আমি পানি নিয়ে চলে এসেছি। গাছগুলোতে একে একে পানি দিয়ে দিব। আর পানি দিলে হবে কি, আপনার এই গাছে যেই জৈব সারগুলো দিব এগুলো পানি পাইলে দ্রুত পচে যাবে এবং দ্রুত নিউট্রিয়েন্টসগুলো মাটির সাথে মিশে যেয়ে ফল ধরা শুরু হবে ইনশাল্লাহ। তো আমার পানি দেওয়া প্রায় শেষ। সবাই এই পদ্ধতিটা ফলো করতে পারেন। একই সাথে খেয়াল করে দেখলাম যে আমার গাছগুলোর গোড়ায় অনেক আগাছা হয়েছে বা ঘাস হয়েছে, সেইগুলো দুই একটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করলাম এবং পরিষ্কার করে দিলাম। আগাছা গাছের গোড়ায় থাকলে গাছের থেকে শক্তি ভাগ করে খেয়ে নেয় বা শুষে নেয়।
জানি না আপনারা কেউ এইটা ফলো করছেন কিনা। আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এইভাবে অর্ধেকেরও কম মাটি ব্যবহার করে এইভাবে গাছ লাগাইতে পারেন, আর গাছগুলো কিন্তু খুব সুন্দরই হয়ে।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ছাদ বাগান থেকে আল্লাহ হাফেজ। আর প্রিভিয়াস ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার প্লে লিস্টে চেক করতে পারেন। ধন্যবাদ, আজকের মতো আল্লাহ হাফেজ।